হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর একটা ঘন্ট। সবথেকে ভালো ব্যাপার হলো বেশিক্ষণ তোমাদের রান্নাঘরে থাকতে হবে না, কম সময়ের মধ্যেই এই ঘন্টটি একদম রেডি হয়ে যাবে। সবার প্রথমে দেখো আমি ইলিশ মাছের মাথাটাকে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে তুলে নেব। তো এটা ভাজতে ভাজতে আমি চাল কুমড়োটাকে কয়েকটা মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তো দেখো চাল কুমড়োটা আমি এইভাবে কেটে নিয়েছি। এরপর এখানে কিছু মশলা দিয়ে দেবো, যেমন দিয়ে দিলাম 1 চামচ মতো জিরের গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো, একটু লবণ, লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার একটু বেশি করেছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কার ব্যবহার কম করতে পারো। আমাদের এখানে ঝাল একটু বেশি খাওয়া হয়। তো যাই হোক, দেখো আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালো করে আমি জিনিসটাকে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে আমি 10 মিনিট মতন রেখে দেব। তো দেখো 10 মিনিট মতন রাখার জন্য চাল কুমড়োটা একটু সফট হয়ে যাবে, তারপরে আমি রান্নাটা শুরু করব। তো দেখো এখানে মাছের মাথাটা আমি তুলে নিচ্ছি। এরপরে আমি এই তেলটার মধ্যে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দেব। তারপরে আমি চাল কুমড়োটাকে দিয়ে দেবো। একদমই ইজি প্রসেস, তোমরা এটা যে কোনো মাছের মাথা দিয়েই বানাতে পারো। তো দেখো চাল কুমড়োটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটাতে আর এক্সট্রা কোনো কিছু ব্যাপার নেই যে অনেকক্ষণ ধরে কষাতে হবে বা কিছু, ওরকম কোনোই ব্যাপার নেই। তো দেখো এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো প্রায় 15 মিনিট মতো। 15 মিনিট পর ঢাকা চাপাটা খুলে চাল কুমড়োটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাছের মাথাটাকে মিশিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার এখানে আর একটু লবণ লাগবে মনে হলো, তাই আমি অ্যাড করলাম। আর দেবো আমি এখানে চিনি। তোমরা যদি চিনি না খেতে চাও, মানে মিষ্টি ভাবটা না পছন্দ করো, তো না দিতে পারো। আর আমি এখানে দিলাম হচ্ছে চালের গুঁড়ো, যাতে একটু আঠা আঠা ভাবটা আসে। তো দেখো আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে আবার জাস্ট 2 থেকে 3 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রাখবো। এই রেসিপিটি ভীষণই ইজি আর ভীষণই মানে সহজে হয়ে যায়, একদমই কম সময়ের মধ্যে। তোমরা এটা অন্য কাতলা মাছের মাথা বা রুই মাছের মাথা দিয়েও করতে পারো। তো আমাদের দেখো রেসিপিটি হয়ে গেছে, আমি গ্যাস নিভিয়ে দিলাম। এবার চলো এটাকে পরিবেশন করে দিই। তো তোমাদের এই রকম সময় বাঁচানো বা ফাঁকিবাজি রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। তাহলে তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। Thanks.